আপনাদের সামনে আজকে স্বাধীনতার 54 বছর পরে এসেও আমরা দেখতে পাচ্ছি যে আমরা আসলে সমাজের সকল শ্রেণীর মানুষ স্বাধীনভাবে দিন যাপন করতে পারতেছি না। স্বাধীনভাবে আমরা আমাদের ব্যবসা বাণিজ্য, আমাদের যেই নিত্য প্রয়োজনীয় কাজকর্ম আছে সেগুলো ঠিকমতো করতে পারতেছি না। আজকে 2024-এ 36শে জুলাইয়ের যে বিপ্লবী স্বাধীনতা, এই স্বাধীনতার পরেও আমরা দেখতেছি বিভিন্ন জায়গায় চাঁদাবাজি হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি রাস্তাঘাটে একটা পিঠা, ভাপা পিঠা বিক্রি করে, তাকেও দৈনিক 20 টাকা, 30 টাকা, 50 টাকা, 100 টাকা চাঁদা দিতে হয়। আমরা এই ধরনের চাঁদাবাজি বাংলাদেশে আর দেখতে চাই না। বাংলাদেশ থেকে চাঁদাবাজি বন্ধ করে একটি কল্যাণমূলক রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য আমরা বাংলাদেশ জামাত ইসলামী, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কাজ করে যাচ্ছে। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির বাংলাদেশের ছাত্র অঙ্গনে একটি নিয়ামত। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ছাত্রদেরকে শিখায়, "কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাজু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন।" যে মুমিন পুরুষরা, তোমরা তোমাদের দৃষ্টিকে অবনত করো। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ছাত্রদেরকে নৈতিকতা সম্পন্নভাবে গড়ে তোলার চেষ্টা করে। আমাদের সমাজে আমরা দেখতে পাই দুই শ্রেণীর মানুষের একটা মানে ব্যাপক বিদ্যমান আছে। একটা শ্রেণীর মানুষ অনেক ধার্মিক, কিন্তু তারা আসলে সমাজের সোশ্যালের মানে গুরুত্বপূর্ণ জায়গায় বক্তব্য রাখার মানে অংশগ্রহণ করার সুযোগ পাচ্ছে না। আবার একটা সমাজ আছে যারা সোসাইটির গুরুত্বপূর্ণ জায়গায় দায়িত্ব পালন করতেছে, কিন্তু তারা ধার্মিকতার দিক দিয়ে, নৈতিকতা সম্পন্নতার দিক দিয়ে, তাকওয়ার দিক দিয়ে তারা এগিয়ে নাই। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সেই জায়গায় এসে হাজির হয়েছে। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির চিন্তা করেছে, আমরা এমন একজন জনশক্তি তৈরি করব, এমন একজন দেশপ্রেমিক দক্ষ নাগরিক তৈরি করব যে তার সমাজের গুরুত্বপূর্ণ জায়গায় দায়িত্ব পালন করবে এবং দায়িত্ব পালন করার ক্ষেত্রে তাকওয়ার সাথে দায়িত্ব পালন করবে। সে তার মানে তার কাছে যদি একটা সাইনের জন্য 10 লক্ষ টাকা ঘুষ দেয়, সে সেটা গ্রহণ করবে না। এভাবেই বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সমাজটাকে মানে দুর্নীতি কলুষিত মুক্ত এবং চাঁদাবাজ মুক্ত করে এই সমাজটাকে একটি কল্যাণমূলক রাষ্ট্র হিসেবে গড়ার জন্য 1977 সালের 6 ফেব্রুয়ারি থেকে কাজ করে আসছে। আমরা যদি আরেকটু বিষয় বলি।